Kobitar Ferywala Musafir. কবিতার বই অস্থির ভালোবাসা। কবিতার শিরোনাম নসিহত। আবৃত্তি মুসাফির। ভালোবাসতে কে না চায়? পুরানো দিনের গানের সেই কথা, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়। ভালোবাসার ক্ষেত্রে অধিকাংশ মানুষ যে ভুলটা করে থাকেন তা হলো তারা ভালোবাসে প্রতিদানের আশায়। প্রকৃতপক্ষে ভালোবাসা হওয়া চাই নিঃস্বার্থ, নিখাদ ও নির্ভেজাল। কাম, লোভ ও প্রতিদান পাবার আশায় যে ভালোবাসা, সে ভালোবাসা বেশিদিন স্থায়ী হয় না। যারা সত্যিকারের ভালোবাসতে চান তাদের জন্য Kobitar Ferywala Musafir এর কাব্যিক এই নসিহত। কবিতা নসিহত। ভালো যদি বাসতেই চাস মনের মাঠে দুঃখ বুনিস, ভালো যদি বাসতেই চাস রাত গভীরে তারা গুনিস। ভালো যদি বাসতেই চাস লোনা জলে সাঁতার কাটিস, ভালো যদি বাসতেই চাস মেঠো পথে একলা হাঁটিস। ভালো যদি বাসতেই চাস অকারণে উদাসী হইস, ভালো যদি বাসতেই চাস কষ্ট তাবিজ বুকেতে বইস। ভালো যদি বাসতেই চাস অবহেলা জমিয়ে রাখিস, ভালো যদি বাসতেই চাস রাগ অনুরাগ কমিয়ে রাখিস। ভালো যদি বাসতেই চাস বাউল হয়ে পথে ঘুরিস, ভালো যদি বাসতেই চাস বৃষ্টি ভিজে রৌদ্রে পুরিস। ভালো যদি বাসতেই চাস অলস সময়ে কাব্য পড়িস, ভালো যদি বাসতেই চাস মনের নদী নাব্য করিস। ভালো যদি বাসতেই চাস চাঁদ পাখি ফুল চেয়ে দেখিস, ভালো যদি বাসতেই চাস চোখের জলে নেয়ে দেখিস। ভালো যদি বাসতেই চাস কষ্ট পাহাড় গড়তে শিখিস, ভালো যদি বাসতেই চাস দুঃখ হজম করতে শিখিস। ভালো যদি বাসতে চাস হৃদয়ে দুয়ার খুলে রাখিস, ভালো যদি বাসতে চাস হিংসা বিদ্বেষ ভুলে থাকিস।
ভালো যদি বাসতেই চাস বিরহটা আপন করিস। ভালো যদি বাসতেই চাস নিঃসঙ্গ দিন যাপন করিস। ভালো যদি বাসতেই চাস স্মৃতির কাঁটা লালন করিস। ভালো যদি বাসতেই চাস এই নসিহত পালন করিস। ধন্যবাদ।